আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য the dress story থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ওকে, সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গোলের মধ্যে জামাটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, front side back side both সাইডে কাজ করা হবে, ঠিক আছে? এটা কি গারারা, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে জামাটা এবং এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা গারারা, যেটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, সুপার ডুপার গর্জিয়াস করে কাজ করা। কিন্তু একটু গারাটা ধরেন ভাই, আমরা একটু আরেকবার দেখিয়ে দিই গারারার ঘের এবং ডিজাইন যেটা আছে। দেখুন এত গর্জিয়াস কাজ হবে এই ড্রেসটার, এটার ঘেরও কিন্তু অনেক বেশি হবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাড়ে পাঁচ।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, কালার গুলো দেখাচ্ছি, ব্লু কালার সাথে ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে, সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গ্রেপ কালারটা, মূলত গ্রেপ কালারের মধ্যে একটু বডিটা ধরেন ভাইয়া, আমরা একটু দেখাচ্ছি। এই যে দেখুন ঘেরটা এত বেশি ঘের এবং এত সুন্দর করে কাজ করা। প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, সালোয়ার সব একই থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, দেন আছে হচ্ছে এইটা, কালারটা খুবই সুন্দর, সেম। এটা হচ্ছে আবার একটু ডিজাইন চেঞ্জ, টু লেয়ারের মধ্যে, হ্যাঁ, নিচের লেয়ারটা সম্পূর্ণ আলাদা, গর্জিয়াস কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ার কি গারারা?
জি,
সালোয়ার হবে গারারা, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার কাজ করা। প্রাইস কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো। এটা একটা আছে, এটার কালার সেম পাঁচ হাজার পাঁচশোতে। ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন পুরোটাই গর্জিয়াস কাজ, এটা হচ্ছে কাওয়ালি গারারা বলে, সম্পূর্ণ স্লিভস ও টার্সেল আছে, জামার নিচে টার্সেল, ব্যাক সাইডে একটা কাজ হবে। এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক, এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে এটা কতটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যেটা হচ্ছে জাম কালার, সেম পাঁচ হাজার পাঁচশোতে। এত হেভি কাজ যে কালার বোঝা যাচ্ছে না, ঠিক আছে, এত গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাক এর মধ্যে,
এটা অনেকগুলা কালার হবে,
অনেকগুলো কালার হবে, সেম দাম পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই কালারটা, এটা খুবই সুন্দর, সেম দাম অনলি পাঁচ হাজার পাঁচশোতে।
জোস একটা কালার,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালার মূলত, সেম প্রাইস তাই না, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশোতে। ওকে, এগুলো বডি সাইজ কি চুয়াল্লিশ পর্যন্ত?
হ্যাঁ, থার্টি six forty four.
আচ্ছা, Thirty six থেকে ফর্টি ফোর পর্যন্ত এটা। আর লাস্ট ওয়ান কালার হবে এটা, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস, এটা আবার হচ্ছে আপনার আনারকলি প্লাজো দিয়ে পাকিস্তানি স্যুট। এটা এটা হচ্ছে আপনার কামিজটা থাকবে, যেটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা কি আনারকলি প্লাজো, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে সালোয়ারটা কিন্তু প্রচুর ঘের হবে, ভিতরে ইনার থাকবে এটার সাথে এবং ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশোতে। কালার দেখাবো আপনাদেরকে। সো এইটার মধ্যে কালার হবে আপনার এই যে জাম কালার, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
জি জি
আছে বটল গ্রিন কালারটা সেম, মাত্র পাঁচ হাজার পাঁচশোতে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা।
আমরা নেক্সট কালারটা দেখাবো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো। ফ্লাওয়ার গুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আরেকটা কালার হবে মেরুন কালার, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এই যে অনলি পাঁচ হাজার পাঁচশোতেই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মেরুনের মধ্যে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কি গারারা রিয়েল স্টোনের।
জি জি
এই যে সম্পূর্ণ ড্রেসটা সিল্কের উপরে কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসটাই কাজ। জামার নিচে এরকম কাটওয়ার্ক করা থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে গারারা চকলেট কালার। হ্যাঁ, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, একটু দেখিয়ে দিব।
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
আর সালোয়ার গুলো কিন্তু অনেক ঘের,
এই স্টোনগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, শ্যাম্পু ওয়াশ করতে হবে।
ওয়ারেন্টি আছে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো, ম্যাটেরিয়ালটা সিল্কের উপরে। কালার দেখুন, এই যে এটা একটা আছে সেম পাঁচ হাজার পাঁচশো।
এইটা একটা কালার, সুন্দর একটা কালার।
এই যে খুব সুন্দর লাইট গ্রিন টাইপের কালার, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে পিচি টাইপের একটা নুট কালার, প্রাইস একই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে খুবই সুন্দর ডিজাইন কিন্তু, এটা আবার ডিজাইন কি চেঞ্জ, এখন এটার ডিজাইন চেঞ্জ হবে।
জি
এটা আবার জর্জেট কাপড়, হ্যাঁ ভিতরে না, আগে এটা সিল্ক ছিল।
জি
আর এটার সাথে সালোয়ারটা গারার হবে, সালোয়ারও খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে ওড়নাতেও কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা হবে জাম কালার, প্রাইসটা একই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
আরেকটা কালার হবে হোয়াইট, সেম পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশোতে। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তার ড্রেস স্টোরি, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় রয়েছে, শপ নাম্বার দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।